বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। মূলত হচ্ছে যে অনেক সময় গাভীর বানের ভিতরে টিউমার হয়ে থাকে আর কি। তো এই টিউমারটা আসলে কিভাবে আপনি চিকিৎসা করবেন আর টিউমার হলে কি কি ধরনের সমস্যা হতে পারে এই বিষয়টাই আজকে পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর অবশ্যই শেষের দিকে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনি কিভাবে এটাকে চিকিৎসা করতে পারেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। আর যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মূলত হচ্ছে যে আমার পিছনে যে আমাদের গাভীটাকে দেখতে পাচ্ছেন এটা আমাদের খামারের নতুন বকনা আর কি, বকনা থেকে সে গাভী হয়েছে, এবারই প্রথম বিয়ান আর কি। তো বিয়ানোর প্রায় আপনার এক মাস পরে, এক দেড় মাস পরে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে ওর পিছনের যে আপনার ডান পাশের যে বানটা আছে এটা ঠিক মানে এই জায়গাটায়, মানে ধরেন বানের শুরু যেখান থেকে এখান থেকে এখানে ঠিক মনে হচ্ছিল যে টিউমারের মতো প্রথমে মানে তিনটা আপনার ছোট ছোট বলের মতো আছে আর কি। তো এই বলটা অনেক সময় মানে ওটা সমস্যা হয় নাই, আমি ওইটা দেখা দেওয়ার পরেও প্রায় এক মাস ভালোভাবে দুধ দহন করছি আর কি। তো হঠাৎ একটা সময় মনে হইলো কি যে আপনার যখন আমি ওকে ফানাইতে যাই, ফানাইতে যাওয়ার পরে হয় কি যে মানে বাকি তিন বান তাড়াতাড়ি ফানায় যায়, কিন্তু ওই বানটা হচ্ছে যে আপনার অনেক দেরিতে ফানায় আর দুধ আপনার দেখা গেছে অনেক দেরিতে আসে ওই বানের ভিতরে আর কি। তো পরবর্তীতে দেখলাম কি যাক ওইভাবে দেখা গেছে আস্তে আস্তে দোয়াইতেছিলাম যে দেখা যাক আসলে কি হয়। হ্যাঁ, তো পরবর্তীতে দেখলাম কি যে একটা সময় যে আপনার দুধ আসতেছে কিন্তু ও ব্যথা পাচ্ছে। হ্যাঁ, মানে দুধ আসতেছে, দুধটা যখন আমরা ঠিক বানের এই মাথা থেকে যখন টান দেই ঠিক গোড়াটার ভিতরে মানে এই ঠিক এই গোড়ার মধ্যেই আপনার হচ্ছে যে এই টিউমারটা ছিল আর কি, যে তিন তিনটা ঠিক বলের মতো ছোট ছোট। তো পরবর্তীতে যখন বুঝতেছিলাম যে ও ব্যথা পায়, মানে ও যখন ওই ওই বানটা ধরে যখন টান দেয় তখন ও পা উঠাইতেছে, পা ঝাঁকাইতেছে। তো দেখলাম একদিন মানে ধরেন আপনার এভাবে কয়েকদিন সাত আট দিনের মতো এরকম দেখতেছি পা ঝাঁকাইতেছে ঝাঁকাইতেছে, তো সাবধানে দুধ দোয়াইতেছিলাম আর কি। তো একদিন আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি, তো ওই দিন সকালবেলা আর আমি আর দুধ দহন করতে পারিনি, আমি শুয়েছিলাম। তো আমার সাথে যিনি কাজ করেন কামরুল ভাই, উনি ওই এটাকে দুধ দোয়াই দুধ দহন করছিল আর কি। তো দুধ দহন করার পরে উনি আমাকে যাক সকালবেলা আমি আর শোয়া থেকে উঠে আসতে পারিনি, বিকেলবেলা আমাকে যখন আমি দেখতেছিলাম যে দুধ দহন করতে গেছি তখন দেখতেছি অন্য দিনের চেয়ে আজকে আরো বেশি পা মানে লাথি মারতেছে বেশি আর কি। তো আমি যখন উনি আমাকে পরে বলতেছে সকালবেলা দেখলাম কি ওটা যখন আমি টান দিছি দুধের জন্য তখন ওই বান থেকে প্রথমে রক্ত আসছিল, পরে আস্তে আস্তে দুধ আসছে আর কি, কিন্তু অনেক সময় নিছে। হ্যাঁ, আর ও অনেকটা পা ঝাঁকাঝাঁকি এখন যেমন করতেছে সকালে এমন করতেছে, তার মানে হচ্ছে যে টিউমারগুলো ইনফেকশন হয়েছে, ওর মানে ব্যথা করতেছে, সে কারণে আপনার ই করতেছিল আর কি। তো মানে লাথি মারতেছিল আর কি। তো পরবর্তীতে যখন আপনার এখানে যে টিউমার, একেবারে গোড়ের মধ্যে যে টিউমারটা, তখন যদি আপনি যদি একটু নিচ থেকে যদি দুধটাকে টান দেন, মানে একটু নিচ থেকে টান দিলে তখন আর কিছু করতেছে না, কিন্তু একেবারে গোড় থেকে যখন নিতেছিলাম টান দিয়ে তখন আপনার ও পা মানে উঠাইতেছিল বা লাথি মারতেছিল আর কি। তো এরপরে আমরা ডাক্তারের পরামর্শ শরণাপন্ন হই বা ডাক্তারের সাথে পরামর্শ করে আমরা যে ওষুধটা খাওয়াই, ওই ওষুধটা খাওয়ানোর পরে এখন আলহামদুলিল্লাহ ওর টিউমার একটা অনেক পুরোপুরি বান ক্লিয়ার হয়ে গেছে আর কি। তো কয়েকদিন আমাদের এটা নিয়ে খুব যন্ত্রণায় পড়তে হয়েছে। তো আমি এই ধরনের সমস্যা যদি আপনারা পড়েন তাহলে আপনারা কিভাবে চিকিৎসা করবেন সেটাই বলবো আর কি। আর আরেকটা আমি দেখছিলাম, আরেকটা আমি যখন এর আগে যে খামারে ছিলাম ওই খামারে আরেকটা গাভী দেখছিলাম আর কি। ওই গাভীটা মানে ধরুন প্রথম যখন আমি ওই খামার প্রথম যাই তখন যখন দুধ দিতেছিল তখন আর কোনো তখন কোনো টিউমার বা কোনো কিছু ছিল না। পরবর্তীতে যখন এরপর বার বাছুর দিছে, বাছুর দেওয়ার পরে হঠাৎ এক বানে যখন সামনের আপনার বাম পাশের বানটাতে লক্ষ্য করলাম যে ঠিক এখানটায়, ঠিক এ ধরেন আপনার এই পুরাটা বান এখানটায় আপনার এক ধরনের মানে টিউমারের মতো একটা আমার হাতে লাগতেছে। যখন আমি দুধ ধরে টান দিই তখন আপনার বানের মুখে এসে ওটা আটকে যায় আর ওই বান দিয়ে দুধ বের হয় না আর কি। তো এরকম প্রায় দেখতেছি মানে ফুচ করে একটু বের হয়, বের হওয়ার পরে আর মানে ওটা বের হওয়ার না, আটকে থাকে ওটা। তো পরবর্তীতে ওই বান থেকে দুধ মানে আস্তে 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 কমতে থাকে। পরবর্তীতে আমি একদিন চিন্তা করলাম দুই দিন পরে যে এটা যদি চিকিৎসা না করায় তাহলে তো এটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে আর বানটা কানা হয়ে যাবে আর কি। তো আমি কি করলাম, একদিন হঠাৎ করে আস্তে আস্তে দহন করতে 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 মানে ইটারে আপনার টিউমারটারে ওর একেবারে যেখানে যেখানে এসে বাইজে গেলে দুধ আর বের হয় না ওইখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে জোরে একটা তখন টান দিছি, ওই টিউমারটা বের হয়ে চলে চলে আসছে আর কি, ঠিক ছোট এতটুকু বলের মতো। এরপর থেকে ওর বান মোটামুটি ছয় সাত দিন পর্যন্ত ক্লিয়ার ছিল, আবার দুধ মানে পূর্বের মতো দুধ আসা শুরু হয়েছে আর কি। তো পরবর্তীতে দেখলাম কি সেম সাত দিন পরে আবার দেখি একই অবস্থা আরেকটা। তো পরে ওটাকেও আমি সেম এভাবেই আবার বের করছি। বের করার পরে দিন মোটামুটি ওটা এরপরে ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। কিন্তু এই গাভীটার যেখানে এখানে হইলে হয় কি অপারেশন করতে হয়। তো আমরা চিন্তা করলাম যদি আগে কোনো ট্রিটমেন্ট করে যদি ভালো করা যায় তাহলে ভালো করলাম, আর না হলে হয়তো বা অপারেশন করতে হইতো আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের এটা অপারেশন করতে হয় নাই, কারণ হচ্ছে অপারেশন করলে আপনার এই জিনিসটা একটা ক্ষত সৃষ্টি হয় বা ক্ষত থেকে যায়। হ্যাঁ, তো এখন হচ্ছে যে আমরা যে ওষুধটা খাওয়ানোর পরে এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে আপনার ম্যাস্টিকেয়ার প্লাস, এই যে এই ওষুধটা আপনারা খাওয়াইতে পারেন। এটা আপনি চার দিন চারটা খাওয়াইবেন, আপনার দানাদার খাবারের সাথে দিলেও কোনো সমস্যা নাই। আশা করি যে টিউমারটা ভালো হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, এটা আপনি যখন খাওয়াবেন তখন সাথে সাথে এটা ঠিক হয়ে যাবে না, কিছুদিন সময় নেবে। কারণ আমরা এটাকে এই ওষুধটা খাওয়াইছি অলরেডি পনেরো দিন ওভার হয়ে গেছে। গত তিন দিন ধরে দেখতেছি আর কি মোটামুটি একেবারে পুরো ক্লিয়ার হয়ে গেছে। তবে আমি বুঝতেছিলাম যে এটা আপনার আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। ক্লিয়ার হচ্ছে বলতে কি, আপনি যখন এই যে দুধ দুধ যখন দোহন দোহন করি তখন আমরা কি করতাম, মানে তখন দেখতাম আর কি দুধটা যখন মানে ছেঁকে যখন দুধটা ডালি আর কি ড্রামে, তখন দেখা যায় যে হালকা আপনার ব্লাডের মতো, মানে ওটা মাংসের টুকরার মতো হালকা চিকন চিকন এরকম হয়তো বা দুইটা তিনটা আপনারা টুকরা পাইতাম। তো ওটা ওইভাবে হয়তো ক্লিয়ার হয়ে গেছে আর কি। আর এটা ব্যথা কমার, যখন আপনার ব্যথা ছিল তো ব্যথা কমানোর জন্য আমরা খাওয়াইছি হচ্ছে এটাকে। তো যখন এই একবারে শুরুর দিকে যখন এই ওষুধটা খাওয়াইছি আর যখন এই বানে ব্যথা ছিল তখন আপনার পিকে ফাইভ যেটা আছে পাঁচশো এমজি, ওটা আমরা দৈনিক একটা করে দিতাম আর কি, তিন দিন দিছি। তো তিন দিন দেওয়ার পরে মোটামুটি ওর ব্যথাটা কমে গেছে। আর এটা আমরা চার দিন খাওয়াইছি। এটা স্ক্রিনশট উঠে রাখতে পারেন, আর না হলে আপনার ফেসবুক থেকে দেখলে অবশ্যই টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, হয়তো বা পরবর্তীতে আপনার অন্য কোনো সময়ও কাজে লাগতে পারে। তো আশা করি বুঝতে পারছেন যে এটা কিভাবে আমরা চিকিৎসা করছি আর কিভাবে ক্লিয়ার হয়ে গেছে। এই ধরনের ভবিষ্যতে কোনো সমস্যা বা আপনার খামারে এখনো যদি কোনো সমস্যা থেকে থাকে, আশা করি এভাবে চিকিৎসা করলে আশা করি আপনার ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই পর্যন্ত দেখে থাকলে আশা করি যে ভিডিওটি আপনার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখনো যদি আমার চ্যানেলটা বা পেজটা ফলো না দিয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা অন্য কোনো বিষয়ে কোনো যদি প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।